আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাহজাহান আলী। তো আমি যেগুলো দৈনন্দিন যে পেশেন্টগুলো দেখি তাদের মধ্যে 80% পেশেন্টেরই কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। তো সেই কোষ্ঠকাঠিন্য সম্পর্কে আমি আজকে আপনাদের মাঝে কিছু শেয়ার করতে যাচ্ছি। কোষ্ঠকাঠিন্য বলতে মল শক্ত হয়ে যাওয়া এবং স্বাভাবিক মল ত্যাগের অক্ষমতাকে বোঝায়। গবেষণার মতে কোষ্ঠকাঠিন্য বলতে স্বতঃস্ফূর্তভাবে মলত্যাগ না হওয়া, 25% এর ক্ষেত্রে মলত্যাগে বল প্রয়োগ করতে হয়। শক্ত মলত্যাগ, মলত্যাগে অসম্পূর্ণতা, পায়ুপথ বন্ধ হয়ে যাওয়া অনুভূতি। তো এই কনস্টিপেশনের কারণ হচ্ছে আঁশ এবং তরল জাতীয় খাদ্য কম খাওয়া, গমন পথে ধীর গতি, সম্পূর্ণ মলত্যাগে বা IBS, chronic intestinal pseudo obstruction এবং কিছু ওষুধের প্রভাবে, গঠনগত কোলন ক্যান্সার বা ডাইভার্টিকুলার ডিজিজ, মলত্যাগে প্রতিবন্ধকতাজনিত মলত্যাগ, অন্যান্য জীবনযাপন প্রণালীতে পরিবর্তন, দীর্ঘদিন ধরে অসুস্থতা এবং সেক্ষেত্রে চলাচলের অক্ষমতা, বার্ধক্য ও বিষণ্ণতাজনিত যে পেশেন্ট এবং যাদের ডায়াবেটিস, দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত, তাদের ক্ষেত্রেও এই কনস্টিপেশনটা বেশি দেখা দেয়। কোষ্ঠকাঠিন্যের যে লক্ষণগুলা, শক্ত ও অল্প পরিমাণে মলত্যাগ, ধীরে ধীরে পরিপাকতন্ত্রের যে ছন্দ নষ্ট হতে থাকে, বায়ুজনিত পেট ব্যথা হতে পারে, তলপেটে ব্যথা ও অস্বস্তি হতে পারে, অসম্পূর্ণ মলত্যাগ অনুভব হয়, খাবারে অরুচি হতে পারে, বমি ও বমি ভাব হতে পারে। তো এই রোগীর পরামর্শ, প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি পর্যাপ্ত পরিমাণে খেতে হবে, ফলের রস পান করুন, পানি প্রচুর পরিমাণে পান করুন, কফি, চকলেট, মিষ্টান্ন কম খাবেন, মলত্যাগের সময় বেশি চাপ দিবেন না, যথাসময়ে মলত্যাগের অভ্যাস গড়ে তুলুন, বিশেষ করে সকালে ঘুম থেকে উঠার পরে পরেই টয়লেটে যাওয়ার অভ্যাস করুন। চিকিৎসা, এ রোগের চিকিৎসা আপনারা বাসায় বসেই চিকিৎসা করতে পারবেন। আপনাদের বাসার আশেপাশে বড়ই পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো শিলপাটায় পিষে অথবা ব্লেন্ডারে পেস্ট তৈরি করে 1 চা চামচ সাথে ইসবগুলের ভুসি 1 গ্লাস পরিমাণ হালকা গরম পানিতে মিশ্রণটি মিশাইয়া প্রতিদিন সকালবেলা বাসি পেটে 7 দিন খাবেন, আপনাদের কোষ্ঠকাঠিন্য নিরাময় হয়ে যাবে। ওষুধ হিসাবে সিরাপ ইকটান 3 চামচ করে 2বার সেবন করবেন। আশা করি 1 সপ্তাহের মধ্যে আপনাদের কনস্টিপেশন নিয়ন্ত্রণ চলে আসবে। এই কনস্টিপেশনের কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বালু জীবাণু দেখা দেয়। তার মধ্যে অন্যতম মূল কারণ হলো পাইলস দেখা দেয়, উচ্চ রক্তচাপ দেখা দেয়, লিভারের দুর্বলতা দেখা দেয়, খাবারের অরুচি ভাব দেখা দেয়, দিন দিন স্বাস্থ্যহানিত, অস্বস্তিবোধ মনে হওয়া, এই সমস্যাগুলো আমাদের এই কনস্টিপেশনেই দায়ী। তো আশা করি সবাই বেশি করে পানি পান করবেন, আঁশযুক্ত ফল, আঁশযুক্ত শাক সবজি বেশি বেশি করে সেবন করবেন, নিয়মিত ব্যায়াম করবেন। আশা করি কনস্টিপেশন থেকে সবাই মুক্ত হবে। আসসালামু আলাইকুম।